ফরিদের রানী, টিয়া পরি, তানিয়া পরি, সামিরা পরি, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি। আপা আপনারা অতি দ্রুত হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফরিদ রানী আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপা, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপা এই মুহূর্তে কাজ দিব, একটা কাজ করবেন। এটা একটা একটা কোম্পানি আছে, যে কোম্পানির একজন ম্যানেজার, তারে বশীকরণ করবেন। ওনার নাম সাব্বির হোসেন, বাবা ইসমাইল হোসেন, ঠিকানা ঢাকা ধানমন্ডি। হুম তো এই সাব্বির হোসেনকে বশীকরণ করবেন। মানে সাব্বির হোসেনের নামে বশীকরণ করে দিবেন। ম্যানেজারের যে ম্যানেজারকে বশীকরণ করবেন, ম্যানেজারের নাম ইদ্রিস, বাবা মুবারক, ঠিকানা দক্ষিণ আনন্দ নগর, ঢাকা বাড্ডা। তো সে একটা কোম্পানি আছে, একটা কারখানা আছে, যে কারখানাতে কি কি ম্যানেজার পোস্টে কাজ করে। তো তারে সাব্বির হোসেনের নামে, সাব্বির হোসেন বাবা ইসমাইল হোসেন, সাব্বির হোসেনের নামে বাধ্য করে দেবেন। যারে বাধ্য করবেন তার নাম ইদ্রিস, বাবার নাম মোবারক, ঠিকানা ঢাকা বাড্ডা। একজনের ঠিকানা ঢাকা বাড্ডা, আর একজনের ঢাকা ধানমন্ডি।
জি হুজুর।
জি, এটা খুব চালান দিয়া সূক্ষ্মভাবে কাজটা করতে হবে। কাজে যদি ভুল হয়েছে তাইলে তোমরা এটা কৈফত দিবা।
জি হুজুর।
কাজটা ভালোভাবে করে দেব। এই কাজটা করে তোমরা বিদায় দিব। দ্রুত কাজটা করো আপা, এটা ভালোভাবে বাধ্যটা করো, চালান দিয়া তদবির কইরা। তিনজনের দায়িত্ব দিলাম, তিনজনে মিলে কাজটা করবে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
এটা হয়েছে?
জি।
আচ্ছা, তো এটা কতদিন লাগবে সময়?
একুশ দিন সময় লাগবে।
একুশ দিন।
জি।
কাজটা যেন পরিপূর্ণভাবে হয়।
জি হুজুর।
ঠিক আছে?
জি।
তো তোমরা এই কাজের পেছনে আবার এখন চলে যাবা, আর একজন মহাকালেতে সর্দার উঠাই দিবা।
জি হুজুর।
মহাকালেতে সর্দার আবু সুফিয়ান হুজুর আপনি আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আবু সুফিয়ান হুজুর আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এক ভাই, তার নাম মাহফুজ রহমান, বাবা আহালু, মা মালানসা, ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর। তো মাহফুজ রহমান তার কাসব খোলার জন্য চালান দিতে হবে, মহাক্কেল চালান দিতে হবে। আর সে একজন মহাক্কেলের সর্দার নিবে, ছাপ্পান্ন কোটি মহাক্কেলের সর্দার তারা দিবেন। সর্দার আছে?
আছে হুজুর, আগে দেখতে হবে তাকে দেওয়া যাবে কিনা।
হ্যাঁ, তারা দেখেন যে উনি এই জায়গা ওখানে থাকবে কিনা। যদি থাকে তাহলে ওনারা দিয়ে দেন, যদি না থাকে তাহলে আর একটু ছোটো দিকে দেন।
জি না হুজুর, ওখানে উনি থাকবে না।
থাকবে না
আপনি সাতাইশ কোটি মোয়াক্কেলাতের সর্দারকে দিতে পারেন তার সাথে।
তাহলে ওনারা দেন। ওই চোখের মধ্যে বাইন্ধে দিবেন, চোখ খোলার কাজ করবো, চোখের মধ্যে একবার বাইন্ধে দিবেন, তাদের সবসময় ওই জায়গায় থাকে।
জি হুজুর। জি হুজুর।
জি, চালান করে দেন। কাসব খোলার কাজ শেষ হইব, হ্যাঁ চোখের সামনে দৃশ্যমান হইব, হইয়া তার সাথেই থাকবো, কাজ বাজ করবো। কাসব খোলার কাজ যতদিন পর্যন্ত শেষ না হয় আয়দাত্ত না, ওখানেই থাকবো, থেকে কাজ শেষ করবো।
জি হুজুর, দেওয়া হয়েছে তাকে।
হয়েছে?
জি হুজুর।
হ্যাঁ, ওনার সাথে আরও কয়েকটা লোক দেন না, ওনার এই লোকজন আছে
লোক আছে তার সাথে হুজুর।
তো তারা এই কাজটা করতে পারবো নাকি?
জি হুজুর, তারাই করতে পারবে।
আচ্ছা, তো আরেকটা কাসব খোলার কাজ করবেন, মানে এই কাজটা ভালোভাবে করে দেবেন। আমার ছাত্র, ওনার নাম বাবুল, বাবা আব্দুল মতিন, ঠিকানা পাহাড়তলি রেলওয়ে স্টেশন।
এটাও কাশবগুলোর কাজ।
জি, এটা ভালোভাবে করবেন, ভালো দেখে মহাক্কেলের চালান দেন। পনেরো বিশ জন মহাক্কেল চোখে বাইন্ধে দিবেন।
জি হুজুর।
চোখের কাজ যেন চব্বিশ ঘন্টা চালায় যায়, নামাজের সময় বাদ দিয়ে। নামাজ পড়বে চোখে থেকে, খাওয়া দাওয়া করবো চোখে থেকে, ঘুমাইলে ওই চোখে যেতে ঘুমায়।
জি হুজুর।
জি হুজুর, দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হুজুর, এখন আরেকটা কাজ দিব, এটা করে চলে যাবেন।
জি। জি হুজুর।
এটা কাজটা আমেরিকার, এটা দেশের বাইরের কাজ। এই কাজটা একটু ব্যবস্থা দিতে হবে, ব্যবস্থা দিয়ে হুজুর আপনি চলে যাবেন। ওনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, হ্যাঁ, স্ত্রী স্বামীর কথা শোনেন। ওনার নাম তাজল, ওনার নাম তাজম, বাবা বজল আহমদ, মা বেলসুম বেগম। ওনার ওয়াইফের নাম রোনা, বাবা মোহাম্মদ শরীফ, মা সায়রা বেগম। ঠিকানা আমেরিকা, শহর লান্সডাউন, গ্রাম পেনসিলভানিয়া। তো তাজম ভাইয়ের ওয়াইফ রোনা অনেক কথাবার্তা শোনে না, হাজব্যান্ডের দেখতে পারে না, হাজব্যান্ডের কথাবার্তা শোনে না, হাজব্যান্ডের সময় দেয় না। তো হাজব্যান্ডের ওনার হাজব্যান্ডের নামে বাধ্য করে দেবেন, স্বামী স্ত্রী মিল মহব্বত তদবির করে দেবেন।
জি হুজুর।
জি। আর কিছু চালানি সমস্যা আছে, এগুলা কাটায় দেবেন। আর ওই যে রোনা, রোনার একটা বোন আছে, তার নাম রোজি। এই রোজি তারে বাধ্য করতেছে দুইটা কবিরাজ নিয়ে। হ্যাঁ, রোজি যা কিছু করছে এগুলো নষ্ট করে দিয়ে রোজির একটা ব্যবস্থা দিয়ে সরাই দেবেন, রোজি যাতে আর কবিরাজ না ধরে, বাধ্য না করে।
জি হুজুর।
জি, তার আগে কাজটা করা হয়েছিল হুজুর, বুঝতে পারছেন?
জি
এবং যে সমস্যাগুলো আছে এগুলো আমি আলাদাভাবে খাটাইছি, দেখেন আর কোনো সমস্যা আছে কিনা, থাকলে এগুলা খাইতে দিয়া পরে রোজি যাতে এগুলো না করে, রোজির ব্যবস্থা দিয়ে সরাই দেবেন।
হুজুর, এখনো লোক কাজ করতেছে।
করতেছে?
জি, কাজ করতেছে।
আচ্ছা,
আমি স্বামী স্ত্রী মিল মহব্বতের ব্যবস্থা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মহত্বের ব্যবস্থা দিয়া রোনার যে বোন আছে রোজি, সে বাধ্য করতেছে দুইটা কবিরাজ দুইটা, তো তারে ব্যবস্থা দিয়ে সরাই দেবেন।
জি হুজুর।
জি, সে যাতে আর কবিরাজ না ধরে, এর এমন ব্যবস্থাই দিবেন, ওই যাতে রোনার সাথে যোগাযোগই না করে।
জি হুজুর, দেওয়া হয়েছে।
তো রোনার কাছ থেকে এ পর্যন্ত রোজই কীরকম টাকা পয়সা নিয়েছে হুজুর?
লাখের উপরে নিছে হুজুর টাকা।
লাখের উপরে।
জি
আচ্ছা হুজুর, তো এখন কবিরাজ যেটি ধরছে এটিরও ব্যবস্থা দেন, দেশ সরাই দেন, কবিরাজ যাতে রোজের কাজ না করে, রোনারে যে বাধ্য করতেছে এই কাজটা যাতে ছেড়ে দেয়। আর রোজিরে একটা ব্যবস্থা দেন, রোজি যাতে আর কোনো কবিরাজ না ধরে, রোনার কাছ থেকে যাতে সরে যায়।
জি হুজুর,
জি। আর আজম ভাইয়ের সাথে রোনার ইয়ে দেন, স্বামী স্ত্রীর মিল মহব্বতে তদবির করে দেন। আজম বাবা বজল আহমদ, আজম ভাইয়ের ওয়াইফ রোনা, মা সায়রা বেগম, ঠিকানা আমেরিকা, ল্যান্সডাউন, পেনসিলভানিয়া গ্রাম। ভালোভাবে লোক দেন, দিয়ে কাজটা দ্রুত শেষ করবেন। আমি বলছি ওনারে কাজটা দ্রুত আমি শেষ করে দিব। কাজে তো অনেক ঝামেলা,
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে হুজুর সবগুলোর।
কাজটা তো অনেক ঝামেলা ছিল, কি বলেন হুজুর?
জি জি, অনেক ঝামেলা ছিল।
কাজটা করলে কতদিন লাগবে?
একুশ দিন তো হুজুর সময় লাগবে।
আচ্ছা, চেষ্টা করেন একদিনে করার জন্য হুজুর।
জি
আচ্ছা হুজুর, চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।